Hello good morning everyone, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো নতুনভাবে শুরু হয়ে গেল নতুন দিন আর নতুন জায়গায়। তো সবাই জানো আগের ভিডিওতে আমি দিল্লি চলে এসেছি। এরপর আমি কী কী করবো বা দিল্লিতে যা যা করবো সেটাই তোমরা আবার দেখতে পারবে। তো কেমন লাগছে? একটু অন্যরকম লাগছে, অনেকদিন পর এলাম। তো চলো শুরু করি, যেহেতু আজকে ফার্স্ট দিন। তো প্রথমেই আমি ভাবলাম যে ফার্স্ট দিন নতুনভাবে আবার যখন শুরু করেছি তাহলে একটা কোনো শুভ কাজ করি, পুজো টুজো দেবো, তার জন্য আমি ক্ষীর বানাচ্ছি। তো চলো ক্ষীর বানাচ্ছি এবং সারাদিন আমি কী কী করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো smily pihu. দেখা হবে তোমাদের সাথে এইবার সব কিছু দিল্লিতে আবার নতুনভাবে। তো চলো আমি ক্ষীরটা বসিয়ে এসেছি, চলো তোমাদের দেখাই। তারপরে সারাদিন যেটা করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর আস্তে আস্তে আমি কোথায় আছি কী আছে সেটা তোমাদের সাথে সবভাবেই আমি রিভিল করবো বা সব কিছুই তোমাদের দেখাবো। তাই লেট না করে তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা এই দেখো, সকাল সকাল কলকাতা থেকে আমার জিনিসগুলো চলে এসেছে। অনেকে অনেক কিছু বলেছে যে আমার বর আমাকে ছেড়ে চলে গেছে, বা আমার বর আমার সাথে থাকতে চায় না, বা আমার বর কোনো দিন আমার কাছে ফিরে আসবে না, অনেক কিছু। কিন্তু এই দেখো ফাইনালি আমি দিল্লি এসে গেছি, আর তাও আমার বরের কাছে, মানে আমার বড়মশাইয়ের কাছে। আর আমার জিনিসপত্রগুলো কিন্তু চলে এসেছে। তো সকালবেলা আমি একদম বাড়িতে রিসিভ করে নিলাম। এইবার আমি রুমে যাব, কিন্তু সকালবেলা হয়ে গেছে একটা দুর্ঘটনা, সেটা আমি বলছি কি হয়েছে। তো তার জন্য আমাকে দোকানে আসতে হয়েছে আমার ওভেনটাকে নিয়ে। তো দোকানে এসে আমি ওভেনটা ঠিক করাচ্ছি, মানে ঘটনাটা কী ঘটেছে সেটা বলবো। কিন্তু যারা আমার পিছনে আমার নামে এত কিছু বলেছো তাদের বলে দিই যে প্লিজ তোমরা কিন্তু এরকম কথা বলবে না। আমি আমার হাজব্যান্ডের সাথে খুব ভালো আছি, সুখে আছি, সেটা আমার নেক্সট প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর যারা এইসব ভাবছো বা যারা ভাবছো আমি আমার হাজব্যান্ডের সাথে সুখে নেই বা আমার বরমশাইয়ের সাথে আমি ভালো নেই, তারা ভুল ভাবছো। কোনো একটা বিশেষ কারণে হয়তো আমার বড়মশাই কলকাতায় আসতে পারেনি, থাকতে পারেনি, তার জন্য আমাকে দিল্লিতে রিটার্ন করতে হয়েছে, তার জন্যই এই কিছু। তো চলো আমার ওভেনটা ঠিক হয়ে গেছে। এবার সবার প্রথমে গিয়ে যেটা আমি বলেছিলাম, যেহেতু প্রথম দিন তাই আমি পায়েস করব আর ঠাকুরকে ভোগ দেবো, তারপরে নতুন সংসারের কাজ শুরু করব, কারণ ঠাকুরকে ছাড়া কোনো কাজ হয় না, তাই সবার আগে ওনাকে ভোগ দেওয়াটা জরুরি। ভোগ দিয়ে ওনার পুজো হয়ে গেছে। তারপরে যে দুর্ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আমার হাতটা মারাত্মকভাবে কেটে গেছে, যেটা মানে আমার স্টিচ পড়তো, সেলাই পড়তো। তো আমি এটা এখানে দেখাতে পারছি না, কারণ এতে আমার ইউটিউবে হয়তো রেস্ট্রিকশান আসতে পারে, তার জন্য আমাকে গাইডলাইন্সটা ফলো করে আমাকে এই কাটাটা আমি দেখাতে পারছি না। বাট এখানে খুবভাবে মানে আমি আহত হয়েছি, যেটাকে বলে রক্তাক্ত, তার জন্য আমাকে ডাক্তারের কাছে যেতে হয়েছে এবং ইভেন এটা হাতটা ব্যান্ডেজ করতে হয়েছে। তো এই দেখো আমি ওষুধ নিয়ে এসেছি, দেন তারপর আমি ব্যান্ডেজ করে নেবো। আর পেন কিলার দিয়েছে, মলম দিয়েছে, ব্যান্ডেজ দিয়েছে, সব কিছু। তো সকালবেলায় যেহেতু এত কিছু হয়ে গেছে, তো বরমশাই নিয়ে এসেছিলো ছাঁচ, তো আমরা দুজনে মশালা ছাঁচ খেয়ে নিলাম। আর এই ছাঁচটা আমার কিন্তু খুব ভালো লাগে, এটা আমি কোনো সময়ের জন্য মিস করি না। তো এই দেখো ছাঁচটা, আর এইটা আমি দিল্লিতে যখন থাকি আমি খাবারের সাথে খেয়ে থাকি, আর এইটা খাওয়া খুব ভালো, কারণ এই ছাঁচটা না তোমার ফ্যাট বাড়ায় না কিছু।
তো এর মধ্যে আমি আমার রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তো রান্নায় আজকে স্পেশাল হচ্ছে মাটন, মাটন করব। আর আমার বরমশাইয়ের জন্য রুটি আছে, আমার জন্য ভাত আছে। এছাড়াও আমি অনেক কিছু করেছি, সেটা আমি তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো ভাত রান্না করছি, আর আমি একটু ভেন্ডি সিদ্ধ দিয়েছি, কারণ ভেন্ডি সিদ্ধ আমার ভালো লাগে। হাতে কিন্তু ব্যান্ডেজ রয়েছে। আর এদিকে দেখো মাছের ঝাল করেছি, আর আটা মেখে রেখেছি। প্রথমে আমার বড়মশাই বললো কিছু রান্না করতে হবে না, বাট ফার্স্ট টাইম যেহেতু ঘরে রান্না করছি, তাই আমি বললাম না আমি রান্না করি, আমার খুব ইচ্ছে হচ্ছে রান্না করতে। তো বলছে তোমার এই কাটা হাতে রান্না করতে হবে না। তো ফাইনালি আমার রান্না কিন্তু কমপ্লিট। এই দেখো ভাত আর মাছের ঝাল, এদিকে হচ্ছে আমার বড়মশাই রুটি, দই, পেঁয়াজ, আর এদিকে হচ্ছে মাটন। মাটনটা কুকারেই করে নিয়েছিলাম, কারণ অনেকটা সময় লাগে না হলে কড়াইতে। তো আমার রান্না হয়ে গেছে, এবার হচ্ছে আমরা খাবো। তো চলো খাই, তোমাদের সাথে তারপর কথা বলছি।
তো আমাদের lunch রেডি, এই দেখো। তো এইবার আমরা হচ্ছে খাবো, খেয়ে নিই। অনেক বেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। lunch এ বেশ ভালোই জিনিস আছে, খুব জোরে খিদে পেয়ে গেছে, তো ফটাফট আমরা খেয়ে নিই, তো খেয়ে কথা বলছি।
lunch করতে করতে আমি তোমাদের একটা কথাই বলবো, প্লিজ যারা আমাকে নিয়ে নেগেটিভিটি ছড়াচ্ছ বা আমার সম্বন্ধে ভুলভাল ভাবছো যে অনেক কিছু হয়ে গেছে, ফাইনালি তোমাদের একটা কথাই বলবো, সেরকম কিছু হয়নি। আমি আমার বড়মশাইয়ের সাথে অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি। আর যারা সেটা ভাবছো সেটা কিন্তু প্লিজ এইরকমভাবে নেগেটিভিটি ছড়াবে না, কারণ আমি আগেও ভালো ছিলাম, এখনও ভালো আছি। হয়তো আমাদের কলকাতায় কদিন থাকা হয়েছিল, কিন্তু কোনো একটা রিজনের জন্য আমাদের কলকাতায় স্টে করা হয়নি, তাই আমি দিল্লিতে ফেরত এসে গেছি। আর আমার বড়মশাই যেরকম আমার সাথে ছিল সেরকমই আছে, আর আমরা দুজনে অনেক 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 হ্যাপি। ইভেন আরও ভবিষ্যতে হ্যাপি থাকবো, সেটা তোমরা দেখতেই পাবে। তো এখন আমরা চলে এসেছি বাইরে একটু burger খেতে। আমি আর আমার বড়মশাই বেশিরভাগ সময় একটু বিকেলের দিকে বাইরের খাবার খাই। তো আজকে বললাম যে চলো একটু তাহলে কিছু খেয়ে নিই। তো এই দেখো burger, এটা হচ্ছে পনির burger, আর আমার এই burger টা খুব ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আমি বাইরের খাবার খাই না, কারণ তোমরা ভালো মতনই জানো আমার একটুতেই শরীর খারাপ হয়ে যায়। কিন্তু বড়মশাই যখন বলে তখন আমি আর ছাড়ি না, একবারে সুযোগটা নিয়েই নিই। আর তা বলে আমি খুব একটা ফাস্টফুড খাই না। দিল্লিতে কিন্তু খুব ফাস্টফুড খাওয়া হয়ে যায়, যেটা আমার কলকাতায় হয় না। তো যাই হোক, এখানে burger খেয়ে আমি বাড়ি যাব। হাতটা বাসন ধুতে গিয়ে ব্যান্ডেজটা ভিজে গিয়েছিলো, তাই প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে। তো বাড়িতে গিয়ে আবার একবার ব্যান্ডেজ করে নিতে হবে। আর বাকি আমার হাতটা কী হলো সেটা আমি অবশ্যই তোমাদের পরে দেখাবোই। আর এই দেখো এদিকে হচ্ছে আমার বরমশাই একটা কুলার নিয়ে এসছে, মানে আমার অলরেডি কিন্তু আগে একটা কুলার আছে, তো আজকে আর একটা কুলার নিয়ে এসছে। মানে এই দেখো এই একটা কুলার, এই একটা কুলার, মানে একসঙ্গে দুটো কুলার নিয়ে শোবো, মানে ভাবতে পারছো এসির আর দরকার হবে না। তো চলো কথা বলছি।
বন্ধুরা দেখতেই পারলে সারাদিন আমি কি করলাম, খেলাম দিলাম, হাতের ট্রিটমেন্ট করালাম, আর অত ওষুধ সবই দেখতে পেলে। মানে একটা বিপদ, প্রথম এসেই একটা বিপদ। তো যাই হোক, ভগবান আছে আমার সাথে, তাই বিপদ থেকে উদ্ধার হয়ে গেছি। একটু নয়েজটা থাক।
তো বাইরে গেলাম, হাজব্যান্ড একটু নিয়ে গেল, আমার বড় মশাই বাইরে নিয়ে গিয়ে আমাকে একটু খাওয়া দাওয়া করালো, দেন আমরা চলে এসেছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো, প্রচণ্ড গরম লাগছে। তো চলো দেখাবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, দেখাবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। প্লিজ তোমরা কিন্তু ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, অনেকে স্কিপ করে যাচ্ছ, বাট দেখো তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমিও তোমাদের সাপোর্ট করতে পারবো। তো বেশি আর বাড়ালাম না, আর বকবো না। তো চলো দেখাবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।